আজ 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সারা রাজ্যব্যাপী আজকের দিনটি যথাযথ মর্যাদায় পালন করা হচ্ছে। রাজ্য সরকার ছাড়াও বিভিন্ন সংস্থা আজকের দিনে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বকবিকে শ্রদ্ধা জানাচ্ছেন। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালে 7ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন প্রখ্যাত বাঙালি কবি, পণ্ডিত, ঔপন্যাসিক, নাট্যকার, মানবতাবাদী দার্শনিক। পুর নিগমের 39 নং ওয়ার্ডের উদ্যোগে বিশ্বকবির জন্মদিনকে সামনে রেখে সকালে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। এলাকার কর্পোরেটর অলোক রায়ের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয় এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি।
আজকে বিশ্বকবি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিবস। এই উপলক্ষে আমরা আগরতলা পৌর নিগম 39 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা 5 দিন প্রোগ্রাম নিয়েছি। তার মধ্যে আজকে আমরা শোভাযাত্রা করতে যাচ্ছি। এই শোভাযাত্রা আমাদের সহযোগিতা করছেন আমাদের বাংলা আমাদের বিদ্যার্থী স্কুলের মাননীয় প্রধান শিক্ষিকা এবং ওনার ছাত্রছাত্রী এবং ইংরেজি মাধ্যমের আমাদের দুলাল সাহা এবং জয়ন্ত স্যারের পরিচালনায় আমার এই বিদ্যালয়ের ছাত্রী সহ এই ওয়ার্ডে আমাদের যারা কার্যকর্তা ভাই বোনরা আছে, আমরা সকলে মিলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিবসে আমরা পালন করতে যাচ্ছি।